دمار الروب نشطرناي دمار شاد بوتر بوتر ربوراد دمار بوتر ربوراد دهكو دمار الروب يقولش دمار الروب اخون اخون قل يا عبادي الذين آمنوا قل يا عبادي الذين اسرفوا على أنفسهم لا من رحمة الله صلى পাঁচশো বাচ্চা রেগুনা পাঁচ কোটি রেগুনা রেখোনা কুলিয়া রিয়াল দিন আশরাফু আল এন কুজিম লা চক্কা না তুলে রাখা থিমলা অনবী আবার বান্দাদেরকে বলে দিন যারা নেজেদের উপরে জুলুম করেছে অন্যায় করেছে অত্যাচার করেছে গুনাফ করেছে পাপ করেছে চাহান্নামের ত্যাচ করেছে আল্লাহ বলছে তুমি অরে বান্দাগুলাকে বলো না চপ্পনা তুল রখানা এ তোমরা আল্লার দয়া থেকে নিরাশ ভয় না

যদি শিরিক অবস্থায় মারা যাও আল্লাহ মুশরিকের জন্য জান্নাতকে হারাম করেছে চন্দ্রপাড়ার মানুষ আল্লাহকে ভয় করো জাহান্নামের আগুনকে পরোয়া করো যা আল্লাহ প্রস্তুত রেখেছে জা কাফের মুশরিকের জন্য অপরাধীর জন্য চন্দ্রপাড়ার মানুষ চন্দ্রপাড়ার মানুষ আল্লাহর দিকে তাকিয়ে শিরিক করিও আল্লাহ তুমি যা বেনামাজি বলো তা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কুফু আর করেছে তুমি যা নর্মাল অপরাধ মনে করো মোহাম্মদ আমার মন চাই এদের ঘরে আগুন লাগিয়ে দিই এত জিদ লেগেছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের যারা নামাজ পড়ে না বললো যে ওদের ধরো মহিলার বাচ্চা আছে তাই আমি আগুন লাগাই না তুমি যেটাকে সাধারণ মনে করো একটা ছেলে নামাজ পড়ে না তুমি যার কাছে মেয়ে বিয়ে দিয়ে দাও কোনো দোষের কিছু মনে করো না মদ খোরের কাছে দাও না কিন্তু নামাজের কাছে দিয়ে দাও তুমি মনে করো যে মদ খাওয়া বড় অন্যায় নামাজ না পড়া ছোট অন্যায় অথচ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছে যেটা নামাজ পড়লে ওটা কাফের মসজিদ কারণ মানে তুমি রামসাম যদু মধুর কাছে বিয়ে দেওয়া যা এটা বেনামাজের কাছে বিয়ে দেওয়া যা তবে একবারে সেম ওই না তুমি চাই আমি চাইলে তার একটা হিন্দু লোককে বললেই নামাজ পড়বে না কিন্তু আলহামদুলিল্লাহ মুসলমান মুকমিন ইমান থাকার কারণে একটা মানুষ যখন শিরকার কুকুরিতে লিপ্ত হয় অপরাধ লিপ্ত হয় তাকে যখন আমরা ইসলামের দিকে থাকি আলহামদুলিল্লাহ তাকে দয়া করে শিখে আসে আলহামদুলিল্লাহ তোমরা কি চাও রবের জান্নাতের দিকে যেতে তোমরা কি চাও রবের খোমার দিকে যেতে তবে শোনো চন্দ্রপাড়ার মানুষ খুশি হয়ে যাও তোমার বছরের গুণাকে আল্লাহ নেকিতে পরিবর্তন করো তোমার একশো বছরের গুণাকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে তোমার ওই অপরাধ যা তুমি করেছো জাহান্নামে নামে যাওয়ার কাজ আল্লাহ বলছে যে অপরাধকে সৌজান নেকি জায়গা নেকি যতটুকু ওজন অপরাধ এই অপরাধটার ওজন ওজনের নেকি দিয়ে দিলাম